শাকটা আমার নরম হয়ে গেছে, যে আলু ভেজে রাখছিলাম সেই আলুটা দিয়ে দিব। এটার ভিতর দিয়ে দিব ওই যে বড়িগুলি ভেজে রাখছিলাম সেগুলি দিয়ে দিব। একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে দিব।
দারুণ দারুণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পুঁই শাকের একটি রেসিপি করব। এটা আমি অন্যভাবে করব। আপনারা যদি এইভাবে পুঁইশাক রান্না করে খান তাহলে অন্য কোনো তরকারি আর আপনাদের খেতে ভালো লাগবে না। এই পুঁইশাক দিয়ে আপনারা এক থালা ভাত খেতে পারবেন। আমি কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
চুলায় আমি একটা কড়াই বসাই দিচ্ছি, এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছু বড়ি। এই বড়িটা আমি আগে ভেজে নিব একটু লাল করে। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলবো। এখন আমি তেলের ভিতর আলু দিয়ে দিব। আলুটাকেও আমি ভেজে নেব, সাথে একটু লবণ দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিব। আলুটা আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এই আলুটাকে তুলে ফেলবো। এখন আমি এই তেলের ভিতর দুইটা শুকনা মরিচ দিব আর দিয়ে দিব কিছু পাঁচফোড়ন আর একটু রসুন দিব। রসুনটা দিলে তরকারি শাকটা খুবই মজা হয়, রসুনের একটা গ্রান খুবই ভালো হয়। এটাকে আমি এখন একটু ভেজে নিব। রসুনটা আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি পুঁইশাক কেটে রাখছিলাম, পুঁই শাকটা দিয়ে দেবো। এটা আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিচ্ছি।
শাকটা আমার নরম হয়ে গেছে। এখন এটার ভিতর আমি একটু মশলা দিব, একটু লাল মরিচ দিব আর একটু হলুদ দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি আর পানি দিব না, এই পানিতে আমার হয়ে যাবে। শাকের ভিতর যে পানি উঠছে এটাতে আপনার শাকটা আমার সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে এখন একটু ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা এখন। এই শাকটা আমার মজে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এটার ভিতর যে আলু ভেজে রাখছিলাম সেই আলুটা দিয়ে দিব। আবার আমি একটু এটাকে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। এই যে আমার এটা হয়ে গেছে, আলুটাও আমার গলে গেছে। এখন আমি এটার ভিতর দিয়ে দিব ওই যে বড়িগুলি ভেজে রাখছিলাম সেগুলি দিয়ে দিব। একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে দিব, আর কিছু আস্তাও থাকবে, এই যে কিছু আস্তাও দিয়ে দিব। এই শাকটা এইভাবে রান্না করলে পুঁই শাকটা এত মজা হয়, দারুণ হয়, আপনারা অনায়াসে এক থালা ভাত খেতে পারবেন। একবার হলেও চেষ্টা করে দেখবেন। এখন আবার একটু আমি ঢেকে দিব। এই যে আমার ভাজিটাই যে হয়ে গেছে প্রায় শেষ। আমি আর এখন চুলায় রাখবো না, এখন নামাই ফেলবো। তার আগে আমি একটু দিয়ে দিব কাঁচামরিচ।
আর সাথে দিয়ে দিব একটু চিনি। চিনিটা দিলে ভাজিটা খুবই মজা হয়, তার টেস্ট অন্যরকম আসে। আমি এটাকে নিরামিষভাবে ভাজি করলাম। অবশ্যই আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কীরকম হয়েছে। হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো।
পুঁই শাকের নিরামিষটা দারুণ হয়েছে, দেখতেও ভালো লাগে। এখন আমি প্লেটে বাইরে দিতেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আমি আজকে একটু খেয়ে দেখি কি অবস্থা। দারুণ দারুণ, খুবই মজা হয়েছে। বড়ির একটা ঘ্রাণ আসতেছে। আপনারা একবার হলেও প্লিজ ভিডিওটি দেখবেন এবং রান্না করে খাবেন এভাবে।